তবে কি প্রশাসন দখলের ছক কষছে জামায়াত?
জি, ওনারা তাই করছেন। অ্যাকশন নেন কিরম পারেন।
বিএনপির তরফ থেকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে।
বিএনপি আলাপ বাদ দেন, আমি জামাতে আলাপ করতেছি।
আপনি যাচ্ছেন একটা জোড়াতালের নির্বাচন করতে, আপনি কিসের নির্বাচন করতে, কি আইনে, কোন আইনে? নির্বাচনের পর অবস্থা আরো টালমাটাল হবে, এইরকম বাজে সিস্টেম করলে এবং জঘন্য নির্বাচন হবে।
জুলাই সনদের ভবিষ্যৎ কুয়াশাচ্ছন্ন, এটা খুব ভালো কিছু নাই। জুলাই সনদে লাভ হয়েছে ওই কয়েকজন লোকের, আলী রিয়াজ, মনির হায়দার, বদিউল আলম মজুমদার।
তাদের কিভাবে লাভ হলো?
বা আলী রিয়াজ বাংলাদেশে ভাই, সে গত 25 বছর ধরে থাকে বিদেশে, সে বাংলাদেশের উপদেষ্টা পদমর্যাদা চাকরি করতেছে। তো তার লাভ তো আমার লাভ হয়েছে নাকি আপনার লাভ হয়েছে? লাভ তো তারই হয়েছে। সে বিদেশ থেকে আসছে, একটা বিদেশের ইউনিভার্সিটির টিচার, এখানে এসে নিয়ে মন্ত্রী হয়ে গেছে, ওই নিয়ে সে পাবলিক জ্ঞান দিচ্ছে।
আপনি যাচ্ছেন একটা জোড়াতালের নির্বাচন করতে, আপনি কিসের নির্বাচন করতে, কি আইনে, কোন আইনে?
জোড়াতালির নির্বাচন বলতে কি বোঝাতে চাইছেন?
জোড়াতালের নির্বাচন মানে আপনি এই কথা কতবার বলবো, আপনি সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, তারপরে বলছে যদি কোনো কারণে না হয় তাহলে 180 দিনের মধ্যে হইতে হবে, আরো 90 দিন। তারপরে কি বলা আছে আপনার যখন মন চায় তখন? আপনি যে ফেব্রুয়ারি 26-এ নির্বাচনটা আমরা দিলাম, কোন আইনে, কোন সংবিধানে? ওই সংবিধানটা নাই। এটা ক্লিয়ার করার জন্য আপনি যদি দুইটা একসাথে আনেন, যে সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে, এটা আছে আমার সংবিধানে? পিছের যে সংবিধানটা বলি ওইখানে নাই তো,
কিন্তু কিছুক্ষণ আগে আপনি বলছিলেন পিপলস উইলের কথা,
সেটা তো পিপল, ওই সংবিধান নাই, পিপলস will. তো পিপলস উইলে যদি আপনি গণভোট না হয় তাহলে আপনি নির্বাচনটা করলেন কোন আইনে? আপনার নির্বাচন গণভোট যদি হা হয়ে যায় তাহলে তো আপনি কিছু রক্ষা, যে হা হইছে আপনি একটা আইনি ভিত্তি পাইলেন। আমি লিখে দিচ্ছি কথাটা, আমি বললাম তো শেখ হাসিনা যে সংবিধানটা লিখছে, আপনি যেখানে দাঁড়া করাইছে আপনি খুঁজে দেখেন, এর ভিতরে ঢুকে দেখেন, ওই যে 2/3 মেজরিটি এইটা করতে পারবে সেইটা করতে, নো, কিছুই করতে পারবে না। এই সংবিধানে কোনো পরিবর্তন করতে পারবে না। ওটাকে আবার 7-এর ক খ দিয়ে ড্যামেজ করে দিছে। এটা তর্ক করে তো লাভ নাই, এটা ওইটা ঘাটতে হবে।
এ কারণেই কি এবারে সংসদকে দ্বৈত ক্ষমতা দেওয়া হচ্ছে?
এখন আমরা চাচ্ছি কি, ইনফ্যাক্ট আমি বলি আপনাকে, ফর গডস সে, জনগণ এখানে কোনো ফ্যাক্টর না। আমি আবারও বলছি, জনগণ রাষ্ট্র কোনো ফ্যাক্টর না, ক্ষমতায় যেতে হবে, পরিষ্কার। সুতরাং আপনি গোজামিল দিয়ে ক্ষমতায় চলে গেলেন, ব্যাস হয়ে গেল। ক্ষমতায় যাওয়ার পর কি হবে? এই যে ইউনূস সাহেব রয়েছে, বলে যে তার কোনো সংবিধান নাই, তো সংবিধান তো সে যা করছে তাই সংবিধান হচ্ছে না। এই যে ডাকলাম ঐক্যমত্যে আসেন, সংস্কার কমিশনে বসেন, কি কেউ না করতে পারছে? যেই আলী রিয়াজ নীতি এত বিতর্ক, সেই আলী রিয়াজ কিন্তু চলে গেল। এই আপনার টকশোতে আমি নাম বললাম না, একজনে বলছে 83 কোটি টাকা মেরে চলে গেছে।
আরেকজন টকশোতে আমার সাথে এক অনুষ্ঠানে বলছে লাথি মেরে তারে বের করে দেয় না কেন, এই ধরনের কথাও বলছে। সেই ভদ্রলোক কিন্তু আবার ফেরত আসছে এবং প্রধান উপদেষ্টার মর্যাদায় উনি এখন কি বিশেষ সহকারী না?
এবং উপদেশ হয়েছে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
বিশেষ সহকারী। কোথায় সেই লোকগুলা? নামুক না কালকে মাঠে, কেন নামে না কেন? এই যে 83 কোটি টাকা মেরে গেল, যাকে আপনারা বের করে দিতে চাইলেন, আবার তাকে অ্যাপয়েন্টমেন্ট দিল, কি ব্যাপারটা কি? কারণ আপনি মেনে নিতেন শুধু একটা কারণে, নির্বাচন হতে হবে, সংসদে যাব, ক্ষমতায় যাব। নির্বাচন হতে হবে, সংসদে যাব, ক্ষমতায় যাব। আপনি জিনিসটা পরিষ্কার হইতে হবে।
তাহলে ক্ষমতার বলয়ে কি জুলাই সনদের যে প্রস্তাবগুলো আছে সেগুলো খোলনলচে পাল্টে যেতে পারে?
আপনি সব গুল্লি মারেন, এগুলি কিচ্ছু হবে না এগুলা। এই জন্য নির্বাচন আর গণভোট যদি একই দিনে হয়, আপনি মিলিয়ে দেখেন কথাটা। চ্যালেঞ্জিং বলছে কি সিইসি, সে তো তামাশা করতে বসে নাই। উনি যখন চ্যালেঞ্জিং বলতেছে, চ্যালেঞ্জিং মানে কি? সোজা বাংলা যদি বলেন, সম্ভব নয়। এইটাকে শুদ্ধ ভাষায় ঘুরে ফিরে সম্ভব নয় কথাটা বলছে, এটা আপনাকে মানতে হবে। চ্যালেঞ্জিং মানে কি? চ্যালেঞ্জিং মানেই তো চ্যালেঞ্জ, রিস্ক আছে। আচ্ছা, সেটা কেন বলছে? আপনি তাকান প্রশাসনের দিক। একটা সার্ভিং ডিআইজি আজকে থেকে 20-22 দিন আগে পালায়ে গেছে, 1 মাস 10 দিন আগে একজন সার্ভিং জেনারেল পালায়ে গেছে। এটার আপনি বলেন তো এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য কিনা? একজন সার্ভিং জেনারেল পালায়ে যায়, কোথায় গোয়েন্দা?
তবে কি প্রশাসনই এবারের নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিনা সে প্রশ্নটি রাখছি আপনার কাছে অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী।
না না, ডেফিনেটলি প্রশাসন তো ডেফিনেটলি চ্যালেঞ্জ। সেই কারণেই
পরের অংশে নিশ্চয়ই আমি বেশি বিস্তারিত ব্যাখ্যা শুনবো। মাসুদ কামাল, জামায়াত ইসলামীর চট্টগ্রামের নেতা শাহজাহান চৌধুরী বলেছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার, আমাদের কথায় মামলা। তবে কি প্রশাসন দখলের ছক কষছে জামায়াত?
জি, ওনারা তাই করছেন, যেটা নাকি আসলে বলার কথা না, এটা ওনার বয়সজনিত কারণে ওটা বলে ফেলেছেন। উনি এখানে আরেকটা কথা বলছেন, সেটা খুবই সিগনিফিক্যান্ট। উনি বলছেন আমরা এই সুযোগ আর দ্বিতীয়বার পাবো না। তার মানে এবার ওনারা একটা ভয়ঙ্কর সুযোগ পেয়েছেন। এই সুযোগটাকে ডক্টর ইউনূস করে দিচ্ছে না কে করে দিচ্ছে, নাকি আওয়ামী লীগ না থাকার কারণে তারা সুযোগ পেয়েছে, এটা আমি ঠিক বলতে পারবো না ওনারা কোনটা কিভাবে পাইছেন, কিন্তু আসলে ওনারা একটা সুযোগ পেয়েছেন। এটা আপনি জামাতের যে কোনো লিডারের সঙ্গে এখন কথা বললেন, তাদের হাব ভাবে আপনি টের পাবেন। এবং উনি ওনার যেহেতু একটু বয়স হয়ে গেছে, কন্ট্রোলটা আগের মতো নাই, উনি মনের কথাটা প্রকাশ করে ফেলেছেন। এখন জামাত এটাকে থাপথুপ দিয়ে নানাভাবে ম্যানেজ করার চেষ্টা করতেছে। জামাত বলতেছে এটা ওনার ব্যক্তিগত মত, আমাদের দলীয় মত না। আচ্ছা ঠিক আছে, আপনার দলীয় মত না, তাহলে তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন।
অ্যাকশন নেন কিরকম পারেন।
বিএনপির তরফ থেকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে।
বিএনপি আলাপ বাদ দেন, আমি জামাতে আলাপ করতেছি। জামাত তো তার দলকে সাথ, উনি তো দলকে বিব্রতকর অবস্থায় ফেলাইছে। জামাত তার মধ্যে অ্যাকশন নিতে পারবে? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তারা যখন বলতে যাবে তখন সে বলবে তোমাদের বলছো, এটি তো বাস্তবতা। মানে উনি গোমর ফাঁস করে দিয়েছেন। তো এই যে নির্বাচনটা হতে যাচ্ছে না, সত্যি কথা বলতে কি ভাই, আমি 2024-এ জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল, আমি আর ডামি নির্বাচন, আমার স্পষ্ট মনে আছে। আমি ওই আপনার ওই তখন একটা হইতো, একটা মানে আপনার এই একটা অনুষ্ঠান হইতো, এই এডিটর্স গিল্ড
ওই ইয়েরা মোজাম্মেল বাবু ওদের।
মোজাম্মেল বাবুরা করতেন, 8 জন 9 জন লোক নিয়ে আসতো। তার মধ্যে এই যে আমাদের সাখাওয়াত সাহেব আজকে উপদেষ্টা, তারপরে আপনার যে আহসান এস মনসুর, ওনারা প্রায় যাইতেন। আমার মনে আছে একটা অনুষ্ঠানে ওনারা এই দুইজন লোকও ছিলেন। সেখানে আমি স্পষ্ট বলছিলাম যে আমি 2024-এর এই নির্বাচনকে কোনো নির্বাচনই মনে করি না। এটা আমি বলছিলাম, ওনারা শুনছে, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন, বলছিলাম। আমার এখন মনে হচ্ছে যে 26-এ যে নির্বাচনটা হতে যাচ্ছে, যেটাকে নাকি আমাদের ডক্টর ইউনূস সাহেব বলার চেষ্টা করছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন, আমার মনে হয়েছে, আমি বলছিও যে উনি ইতিহাসও বোঝে না, শ্রেষ্ঠ বোঝে না, নির্বাচন তো বুঝেই না।
ইতিহাসের সেরা নির্বাচন,
এই নির্বাচন কেমন করে ইতিহাস শেষ করে? যে নির্বাচনের আগে প্রধান দুইটা অংশগ্রহণকারী দুইটা দলে একজন বলে যে আমাদের কথা মতো গ্রেফতার করতে হবে, আমাদের কথা মতো মামলা করতে হবে। পরিবর্তনটা হতে হয় আসলে মানুষের মগজে, মানুষের হৃদয়ে। 24-এ যে ঘটনাটা ঘটেছে এটা মানুষ দেখেছে, কিন্তু হৃদয়ঙ্গম করে নাই। এখান থেকে মানুষ কোনো কিছু শিক্ষা নেয় নাই। যদি নিত তাহলে ওই 24-এর গণ আন্দোলনের শীর্ষে এবং সামনের সারিতে যারা ছিলেন তাদের এই অধপতন আমাদেরকে দেখতে হতো না। যে সমস্ত স্টুডেন্ট লিডাররা ছিলেন তাদের ব্যাপারে এখন স্টুডেন্টদেরই মোহভঙ্গ হয়েছে। তো এটাই হলো রিয়েলিটি। যে বলেন একটা পুরনো প্রবাদ আছে না, যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরাও কেউ শিক্ষা নিচ্ছি না, ওনারাও কেউ শিক্ষা নিচ্ছেন না। কি হয় স্বৈরাচারী শাসনের ব্যবস্থার ফলটা কি হয় এটা তো 24-এ আমরা দেখেছি। তারপরে কি আমাদের যারা শাসন ক্ষমতা যারা আছেন এদেরকে সেই শিক্ষাটা হয়েছে? নিজেরা যা মনে করেন তাই হয়। ইউনূস সাহেবের যা মনে হচ্ছে উনি তাই করতেছেন। সারা মানুষ সমালোচনা করতেছেন, উনি সমস্ত বিদেশিদের নিয়ে আসতেছেন এখানে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় উনি দ্বৈত নাগরিকত্ব যারা আছে তাদেরকে বসিয়েছেন। এটা কিসের দেশপ্রেম ভাই? এর ফল কি হবে? ওনার এই এতদিনের অর্জন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এই সরকারের বিদায় হওয়ার পর ডক্টর ইউনূস দেশে কতটুকু সম্মান নিয়ে থাকতে পারবে এটা নিয়ে আমার সন্দেহ আছে। ওনার এতদিনের যে অর্জন, সে অর্জন কোথায় চলে যাবে দেখেন।
উনি একা একা রাস্তায় বাড়িতে পারবে কিনা আমার সন্দেহ, লোকে তাকে দুও দিবে। উনি এই সমস্ত কাজ করবেন। আর উনি যাদের নিয়ে আসছেন তাদের কেউ দেশে থাকবে না তো। এই আশিক চৌধুরী থাকবে নাকি দেশে? আলী ইয়াস থাকবে? মনির হায়দার থাকবে? কেউ থাকবে না। এই যে তৈয়ব সাহেব থাকবে? কেউ থাকবে না। সব আবার যার যার মতো যার যার দেশে চলে যাবে। ক্রিমটা নিয়ে দেওয়া হয়েছে তাদের দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকার ডে টু ডে যে কাজগুলো করবেন, এরা এখানে 40 বছর 42 বছরের জন্য এই পোর্ট ইজারা দেয়, এটা ওদের কাজ। এই প্রত্যেকের লোকের দেখবেন মামলা হবে। দেখেন, বললাম একটা কথা, এদের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের মামলা হইতে পারে। দেখেন একটা কথা বললাম তো, আমরা তো করবো না, আমরা দেখবো, আমরা তো ভাই দর্শক, দেখেন হবে।
সংবিধান ভায়োলেশনের মামলা হইতেই পারে, আমি তো শুরুতে বলছি শেষ পর্যন্ত। সংবিধান খালি একাই ইউনূস সাহেব তো ওনার সংবিধান চালাচ্ছেন, কিন্তু সংবিধান যে ভায়োলেশন হইছে, আমরা যারা এটার ভিকটিম হইলাম, সেই ভায়োলেটেড সংবিধানের ভায়োলেট করে যে নির্বাচন করতে যাচ্ছি, সেটা কৈফিয়ত আমাদেরকে দিতে হইতে পারে সামনে। আর একটা বিষয় কামাল ভাই বলছে, ব্যক্তি ইউনূস তো আমার কাছে কোনো সাবজেক্ট না, ব্যক্তি ইউনূসের সব ধ্বংস হয়ে যাক না, তাতে আমার কি আসে যায়? ব্যক্তি ইউনূস দিয়ে আমি কি করব? রাষ্ট্র আমার কোথায়? রাষ্ট্রের বিষয়। আজকে যেখানে বলা হচ্ছে যে এই যে নির্বাচনের কথা, আমি বলে দিচ্ছি, ইউনূস সাহেব যদি এই প্রশাসন নিয়ে নির্বাচন করে, উনি বাংলাদেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে একেবারে জঘন্যতম একটা নির্বাচন উনি উপহার দিবেন। এবং সেই জঘন্যতম নির্বাচন কেন হবে? প্রশাসন টালমাটাল, ওদিকে বলতে চ্যালেঞ্জিং, এই যে গণভোট, হ্যাঁ
এবং রাজনৈতিক দল এনসিপি এবং জামায়াত ইসলামী কিন্তু ইতিমধ্যে দাবি করছে যে লেভেল প্লেইং ফিল্ডও নেই।
সেই লেভেল প্লেইং ফিল্ড নেই, এদিকে বলছে সিইসি চ্যালেঞ্জিং, একই দিনে দুইটা নির্বাচন। পাশাপাশি মানে জামাতের নেতার যে বক্তব্য, এটা অতীতে আমরা যে বড় বড় দলের বক্তব্য শুনছি, যখনই ফেসে যায় তখনই বলে ওটা ওনার ব্যক্তিগত। আজকে জামাত সেই একই জিনিস রিপিট করলো।
ব্যক্তির বক্তব্যের দায় কি কোনোভাবে দল এড়াতে পারে?
আমি তো সেটাই বলতেছি যে উনি একটা বেকায়দার বক্তব্য দিচ্ছে, ঔদ্ধত্যপূর্ণ। প্রশাসন তার কথায় চলবে, স্কুলের হেডমাস্টারকে বইলে দিতে হবে যে দাঁড়িপাল্লায় ভোট দিবা, এই যে বিষয়গুলা, আমাদের কথায় উঠবে বসবে, আমাদের কথায় মামলা হবে, আমাদের কথায় মামলা মুক্ত হবে, এই যে বিষয়, এত বড় উদ্যত্ত যেটা, এটা তো আপনার সেই এখন বলতেছে দল থেকে ওনার ব্যক্তিগত, এটা তো রাজনীতি, তামাশা না, রাষ্ট্র। আর একটা কথা ধরেন, নির্বাচনের পরে বলা হইতেছে জাতীয় সরকার গঠন করবে, এটাও ইন্ডিকেট করে যে যে নির্বাচনটা হতে যাচ্ছে টালমাটাল অবস্থা একটা নির্বাচন হবে। সুতরাং সেই নির্বাচনকে যদি টিকায় রাখতে হয় তাইলে জাতীয় সরকার গঠন করা মানে কি, সব দলের লোকের অ্যাকোমোডেট করে ক্ষমতায় থাকা, এছাড়া আমার কাছে মনে হয় আর কিছু না।
দু লাইনে যদি শেষ করেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী।
তা না হলে আপনার 5ই আগস্টের পরে জাতীয় সরকার হওয়ার কথা সবচেয়ে খারাপ সিচুয়েশনে, আর নির্বাচনটা হয়ে যাওয়ার পর যখন এটা, তার মানে হচ্ছে যারা নির্বাচনে যাচ্ছেন তারা নিশ্চিত যে নির্বাচনের পর অবস্থা আরো টালমাটাল হবে, এইরকম বাজে সিচুয়েশন করলে এবং জঘন্য নির্বাচন হবে।